আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা বন্ধু আমার, সবাইকে আমার শুভেচ্ছা এবং প্রীতি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের সামনে আজকে কয়েকটি কথা বলতে এলাম, সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আমাদের দেশটি পৃথিবীর যে আয়তন, তার মধ্যে অন্যান্য যে দেশগুলি আছে তার মধ্যে ক্ষুদ্র একটি দেশ, ছোট্ট একটি দেশ। জনসংখ্যা মানে ধারণকৃত, যা ধারণ করা যায় তার থেকে দ্বিগুণের থেকেও বেশি। এই দেশে বিভিন্ন দলমত সেই শুরু থেকে ছিল, আছে, থাকবে। আর দেশের অর্থনীতি, দেশের সমাজনীতি, দেশের রাজনীতি, এগুলি নির্ভর করে আমাদের দেশের কিছু সুশীল সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিমান এবং যারা দেশের প্রতি অনুগত, যারা দেশপ্রেম, তারাই দেশ, প্রতিটি দেশকে এগিয়ে নিয়ে যায়। তো আমরা বাংলাদেশ নামক একটি মানচিত্র পেয়েছি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার মাধ্যমে। অনেক চড়াই উতরাই প্রায় চুয়ান্নটি বছর পার করে সুন্দর সমৃদ্ধ একটি দেশ আমরা গঠন করেছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ হাসিনার বঙ্গবন্ধু সরি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তিনি বিগত পনেরো ষোলোটি বছর এই দেশ পরিচালনা করেছিলেন। অতি দুঃখের সাথে বলতে হয়, মহা বিশাল ষড়যন্ত্রের জালে পড়ে গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট মেটিকুলাস ডিজাইন অর্থাৎ নিখুঁত পরিকল্পনার মাধ্যমে স্বাধীনতা বিরোধী শক্তি রাজাকার আল বদর আল শামসের সেই অনুসারীরা এই দেশের মধ্যে যুগ যুগ ধরে ষড়যন্ত্রের জাল বুনে বুনে সেই জাল বিস্তার করেছিল খুবই নিখুঁত পরিকল্পনার মাধ্যমে, যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো একজন দক্ষ বুদ্ধিমান রাজনীতিবিদ তিনিও টের পান নাই। তিনি কখনো কল্পনা করতে পারেন নাই যে কোটা আন্দোলন এটি নামেই মাত্র, আসলে সেটি ছিল সরকার হাঁটানোর একটি পরিকল্পনা, তাও মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, যেটি স্বীকার করেছিলেন আটই আগস্ট সেই সুদখোর ইউনূস যখন শপথ গ্রহণ করলেন অবৈধ সরকার আমেরিকায় গিয়ে মেটিকুলাস ডিজাইনের কথা স্বীকার করলেন। আমি বলতে চাচ্ছি, বিগত পনেরো ষোলো বছর যাই হোক দেশ যখন পরিচালনা করেছিলেন জননেত্রী শেখ হাসিনা, তখন বাংলার জনগণ, সহজ সরল জনগণ বিশ্বাস করেছে আমরা সবাই, কিছু কিছু ইউটিউবার এবং অসংখ্য প্রোপাগান্ডায় নিয়োজিত কিছু মিডিয়া যারা বলতো দিন রাত চব্বিশ ঘন্টা শেখ হাসিনা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে ইন্ডিয়ার কাছে, শেখ হাসিনা আমেরিকার কাছে করিডোর দিচ্ছে, আমেরিকাকে যুদ্ধ ঘাঁটি করবার জন্য সেন্ট মার্টিন দিচ্ছে, কক্সবাজার দিচ্ছে, সমুদ্র সীমা দিচ্ছে, আরো কত কি। এখন আরো একটি কথা বলতে চাই, শেখ হাসিনার পতনের জন্য যখন বারবার চেষ্টা করা হয়, সংগ্রাম আন্দোলন করা হয়, বিভিন্ন দেশ এবং বিদেশের ষড়যন্ত্রের মোকাবেলা করতে হয়, তখনই শেখ হাসিনা বারবার বলতেন একটি কথা, আমি যদি আমেরিকাকে তাদের কথা মতো আমার দেশে তাদের ঘাঁটি তৈরি করতে দিই, সেন্ট মার্টিন যদি তাদেরকে লিজ দিই, তাদের কথা মতো যদি চলি, তাহলে আমার ক্ষমতায় থাকাটা কোনো রকমের ঝামেলা হবে না, আমি নির্দ্বিধায় ক্ষমতায় থাকতে পারবো।
আপনারা আমরা তখন মনে করেছি এই কথাগুলো শেখ হাসিনা মিথ্যা বলছে। হয়রাজ দেখেন এখন কারা আমেরিকাকে করিডোর দিচ্ছে, দিয়ে ফেলেছে এবং কক্সবাজার আপনার সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমেরিকা থেকে বিশাল বড় যুদ্ধ জাহাজ এবং সেই জাহাজ ভর্তি সেনা এসেছে আমেরিকা থেকে, মিশর থেকেও সেনা ভর্তি যুদ্ধ জাহাজ এসেছে। এর কারণ কি, এর উদ্দেশ্য কি? এইটি কি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে না? আজকে এই পনেরো ষোলো বছর শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গিয়েছে। আমরা ইলিশ মাছ খেতে পারি না, ভারতে এই আওয়ামী লীগ সরকার টনকে টন ইলিশ মাছ পাঠিয়ে দেয়, অথচ এই ইউনূস সরকার এসে ইলিশ মাছ বাঙালিকে খাওয়াবে খুবই সুলভ মূল্যে, এরকম একটা ওয়াদাবদ্ধ হয়েছিল। কিন্তু সেই বছরই প্রথম বছর থেকে শুরু করেই তারা ইলিশ মাছ দিতে শুরু করেছে। এই বছর ষাট হাজার টনের উপরে ইলিশ মাছ ইন্ডিয়ায় তারা অলরেডি পাঠিয়ে দিয়েছে দুর্গাপুজো উপলক্ষে। তাহলে আপনারা মিলিয়ে দেখেন শেখ হাসিনার নামে যে প্রোপাগান্ডা, মিথ্যা কথা রটানো হতো, এগুলো কি সত্য ছিল না মিথ্যা ছিল? আর শেখ হাসিনা যে কথাগুলো বলতেন সেগুলো কি মিথ্যা বলতেন না সত্য বলতেন? আর শেখ হাসিনার আমলে আমরা আপনারা দেশবাসী ভালো ছিলাম নাকি এখন ভালো আছি? এই প্রশ্নটি এই সামান্য স্বল্প সময়ের কথাগুলির মধ্যে এই প্রশ্নটা রেখে গেলাম। আপনারা প্রশ্নগুলির নিজেরা ভালোভাবে বিশ্লেষণ করবেন, কথাগুলি শুনবেন, নিজেদের বিবেক দিয়ে সৎ এবং ন্যায়ের মাধ্যমে বিশ্লেষণ করে নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলি রেখে গেলাম। আবারও দেখা হবে কোনো এক সময়। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।